ভলিউম কেমন এসেছে সেটা দেখানোর জন্য পানি স্প্রে করা হচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই হেয়ারে ভলিউম স্ট্রেট করা হয়েছে, আর ভলিউম স্ট্রেট করতে এই আপু এসেছে গাজীপুর থেকে। আপুর হেয়ার অনেক লম্বা কিন্তু পাতলা, একদমই পাতলা, মাথায় চুল একদমই কম। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান, যাদের মাথার চুল একদমই পাতলা, মাথার টাক দেখা যায়, শুধুমাত্র তারাই ভলিউম স্ট্রেট করবেন। তো ভলিউম স্ট্রেট করার আগে আমরা যেটা করি, প্রথমে একটা ট্রিটমেন্ট দিয়ে নেই, যাতে করে চুল ভেঙে না যায় বা চুলের কোনো ক্ষতি না হয়, চুল জটলা বেঁধে না যায়। তবে অবশ্যই আপনাকে চুলের যত্ন নিতে হবে, ভালো শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে। যারা ভলিউম স্ট্রেট করবেন অথবা যারা রিবন্ডিং করবেন, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করবেন, অবশ্যই চুলের যত্ন নিতে হবে। যত্ন নিলে চুল সুন্দর থাকবে। তো এই যে ভলিউম স্ট্রেট কমপ্লিট করা হয়েছে, আর দেখতেই পাচ্ছেন হেয়ার কতটা সুন্দর হয়েছে এবং কতটা শাইনিং এসেছে, কতটা সিল্কি হয়েছে। ভলিউম স্ট্রেট করার পরে এখন আমরা যেটা করব, এই হেয়ারে প্রথমে এই আপু দেখতে চেয়েছেন যে ভলিউমটা কতটুকু এসেছে। তো ভলিউম দেখানোর জন্য আমি যেটা করব, এই হেয়ারে এখন পানি স্প্রে করব। পানি স্প্রে করার পরে যখন শুকিয়ে যাবে চুলটা, তখন কিছুটা ভলিউম আসবে, কিন্তু যখন একদিন পরে এই চুলটা ওয়াশ করবে তখন ভলিউম আরও বেড়ে যাবে। তো যারা ভলিউম স্ট্রেট করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের ঠিকানা মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ ১ নম্বর gate housing society, Ananya beauty parlour. Phone number 01717916297। সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ২৫ রমজান পর্যন্ত আমাদের বুকিং চলবে, তো আর দেরি না করে আজই বুকিং করে দিন। আর দেখতেই পারছেন এই আপু তো মহা খুশি, কারণ আপুর হেয়ার খুবই সুন্দর হয়েছে আর আপুর হেয়ার কালার করা ছিল, যার কারণে আরও বেশি ভালো লাগছে।